পেয়ে মাকে দান করে, মা এই জগৎ সংসারে দেহ তৈরি করে আমাদের এই দেহ, আমাদের এই জগতিক জগতে আসার সুযোগ করে দেয়। কিন্তু তার সঙ্গে যুক্ত থাকে পরমেশ্বর। যদি পরমেশ্বর যুক্ত না হতো তাহলে দেহের সৃষ্টি হতো না। প্রাণবায়ু পরমেশ্বরের মেলবন্ধন থেকে, মিলন বন্ধন থেকে যদি জগতে না আসতো তাহলে আমরা কখনো দেহ পেতাম না, কখনো সৃষ্টি হতাম না। জীবনের সকল অধ্যায়ে পরমেশ্বর আর অবিনেশ্বর দুইয়ের মিলনে এই জগতের জীবনযাত্রার মূল্যবোধ আসে।